নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব বরাহনগর শঙ্কর চক্রবর্তী ফাউন্ডেশন, কাশীনাথ দত্ত রোড, বরাহনগর, কলকাতা ও রথযাত্রা উৎসব 2025 আধ্যাত্মিক ও যাত্রার এক অন্যতম মার্গে আপনাদের স্বাগতম করছে এবং মহাপ্রাণ শঙ্কর চক্রবর্তী মহাশয়ের মননের ভাবধারায় ভারতীয় সংস্কৃতি ও আধ্যাত্মিক এক উত্তরণের সঙ্গী। 27শে জুন শুক্রবার জগৎপ্রভুর রথযাত্রার মহাকর্মসূচি ও আনন্দ মুক্তির পদ প্রদর্শন করতে আমি এখানে এসছি। এখানে যজ্ঞ হচ্ছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। দেখুন কত সুন্দরভাবে যজ্ঞ হচ্ছে। এই রথযাত্রা দেখতে যদি আসতে চান আপনারা সিঁথির মোড় থেকে অটো ধরে বলবেন নবজীবন ক্লাব, সের সামনেই এইখানে এই রথযাত্রা গড়ে উঠেছে। দেখুন কত সুন্দরভাবে এখানে পুজো হচ্ছে। জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা রানীকে পুজো করছে। কত সুন্দরভাবে এইখানে রথযাত্রা গড়ে উঠছে। তা আমি রথযাত্রাটা দেখাতে পারিনি আপনাদের, কিন্তু এখানে যেভাবে রথযাত্রা জগন্নাথ দেব সকালবেলা থেকে যজ্ঞ পূজা চলছে সেইগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। এবং এখানে যে প্রসাদ বিলি হচ্ছে, লাইন দিয়ে কত ভক্তরা এসে লাইন দিয়ে যে নিচ্ছে, প্রসাদ নিচ্ছে এবং সুষ্ঠুভাবে সেগুলো তুলে ধরেছি। আর এখানে পুজো দেখুন কত সুন্দরভাবে পুজো হচ্ছে। এখানে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী বিরাজ করছে। আর এখানে ভক্ত সমাগম হয়েছে, অঞ্জলি চলছে। দেখুন কত সুন্দরভাবে আজ রথযাত্রা উপলক্ষে আপনাদের এইগুলো তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। দেখুন আজ এই রথযাত্রাকে ঘিরে কলকাতার বুকে কত জায়গায় জগন্নাথ দেবের এ হচ্ছে পূজা আর্চাদি হচ্ছে সেগুলো। আর কত দূর দূরান্ত থেকে ভক্তবিন্দু এসছে, প্রেস রিপোর্টারও এসে গেছে এখানে। তার মধ্যিখান দিয়ে আমি এই ছবি তুলে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এখানে দেখুন যজ্ঞ চলছে কত এই আজ রথযাত্রাকে ঘিরে কত উৎসব হচ্ছে আজ। দেখুন যজ্ঞ, দেখুন কত সুন্দরভাবে এখানে যোগ। আর এই দেখুন কত সুন্দরভাবে তুলে পুজো হচ্ছে। দেখুন এই হলো বরানগরের রথযাত্রা হচ্ছে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই রথযাত্রা। দেখুন এখানে কত সাধু এসছে কাশী থেকে, কাশী থেকে সাধু এসছে। দেখুন জগন্নাথ দেবকে দর্শন করুন। রথযাত্রার পূর্বে যে পূজা হচ্ছে সেইটা আপনাদের তুলে ধরেছি। এখানে এক বুদ্ধ মূর্তি আছে, সেটাও আপনাদের। আর এই দেখুন প্রেসের ছবি তুলছে। আর এই দেখুন সেই সাধু যে বেনারস কাশী থেকে এসছে, এই হলো ত্রিশূল, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। তারপর এখানে ঢাক বাজছে, দেখুন কত সুন্দরভাবে। এখানে একটা যেন উৎসব লেগে গেছে রথযাত্রার পূর্বে। এখানে প্রসাদের কুপন দেওয়া হচ্ছে। রথযাত্রা উৎসব কুপনের বিনিময়ে প্রসাদ দেওয়া হবে, সেটাও আপনাদের। আর এইটা হলো প্রণামী বাক্স এখানে। আর এইখানে দেখুন ইলেকট্রিক্যাল লাইটিং গড়ে উঠেছে। এটা সন্ধেবেলা এলে আরও ভালো লাগবে। এই হলো রথ এখন সেজে উঠছে। এই রথ দেখুন কত সুন্দরভাবে
হ্যাঁ,
J Roy.
এই পরম্পরা এখানে শুরু হয়েছে।
যে রথ
আর এই হচ্ছে এখানে রাখা হবে এই।
পালকি ফালকি সব
আর এই পালকি করেও রথকে ঘোরানো
Baranagar.
আমি তৈরি করেছি।
হবে।
আপনি কতদিন লেগেছিল রথটা তৈরি করতে?
হ্যাঁ, আমি। আমাদের এই 3 মাস লেগেছে।
3 মাস।
3 মাস।
আপনি কোথা থেকে এসে এখানে বানিয়ে?
আমাদের উলুবেড়িয়া,
উলুবেড়িয়া, উলুবেড়িয়া কাছে।
কাছে উলুবেড়িয়া।
নাম?
আমার নাম বাপি।
বাপি। 3 মাস ধরে এই রথ তৈরি করেছেন এই বরানগরে, এই ক্লাবে থেকে।
একদম 3 মাস ধরে, একদম বরানগরে। আগে বছর করেছিলাম, এবছরও করলাম। আগে বছরে নতুন হয়েছিল, এবছর ফের শুরু হলো আমাদের।
এবারে 2 বছর হচ্ছে এই রথ।
2 বছর, 2 বছর, 2 বছর চলছে।
যাক, আপনাকে বলার জন্য ধন্যবাদ। হ্যাঁ,
Sound system, sound system, sound
সাউন্ডের ইলেকট্রিক্যাল।
এই হলো দেখুন রথকে সাজিয়ে তুলছে, সেটাও আপনাদের কাছে তুলে দিলাম। রথ আর এই ওপরে বিষ্ণু চক্র, কত সুন্দরভাবে বরানগরে রথযাত্রা শুরু হবে, তা শুরুর আগে সেগুলো আপনাদের তুলে ধরছি। আর এই হলো রথের রশ্মি, সেটাও দেখালাম আপনাদের। আর এখানে ভোগ কাউন্টার, সব একে একে ভোগ দেওয়া হচ্ছে, দেখুন সেগুলো দেখাচ্ছি। এই হলো বরানগর রথযাত্রা, ভোগ কাউন্টার থেকে ভোগ নিচ্ছে দেখুন। এই হলো ভোগ, ভোগ এখানকার। আর এই হলো খাজা। লাইন দেখুন কোথায় চলে গেছে লাইন, এই লাইন দিয়ে সব প্রসাদ নিচ্ছে, কুপন হাতে সব কুপন দিয়ে দিয়েছে লাইন দিয়ে। কত সুষ্ঠুভাবে এখানে বরানগরের রথযাত্রা আগে যে পুজো হচ্ছে সেই পুজোর প্রসাদ বিতরণ হচ্ছে। কত সুন্দরভাবে এখানকার রথযাত্রা গড়ে উঠেছে। কত বয়স্ক বয়স্ক লোকও এসছে প্রভু জগন্নাথ দেবের প্রসাদ নেওয়ার জন্য। এখানে না এলে আপনারা এই ব্লগটা দেখবেন, খুব ভালো লাগবে। আমি আপনাদের জন্য আমি গিয়ে বরানগরে গিয়ে এইখানের রথের প্রসাদও খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এরা রথযাত্রা করছে। দেখুন কত লোক এখানে, রাস্তায় ভিড় লেগে গেছে। তো এখানে কিভাবে আসতে হবে সেটাও আপনাদের বলে দিয়েছি। আর এই হলো বরানগর সিদ্ধেশ্বরী মন্দিরে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা রানীকেও পুজো করা হচ্ছে। আর এ হলো মা সিদ্ধেশ্বরী, সেই জন্য এখানেও আমি ঢুকে এই বিগ্রহগুলো দর্শন করাচ্ছি। এখানে বড় ঠাকুর বিরাজ করছে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের এনেছি বরানগর রথযাত্রা উৎসব 2025 আধ্যাত্মিক যাত্রার এক অন্যতম মার্গে আপনাদের স্বাগত। তা এরা হচ্ছে 27শে জুন জগৎপ্রভুর রথযাত্রা কর্মসূচিতে আনন্দ ও মুক্তির পথপ্রদর্শন করতে উপস্থিত এবং আধ্যাত্মিক পীঠস্থানের দুই শ্রেষ্ঠতম কর্মকর্তা সেবক। তাই এই রথযাত্রা পুজো চলছে এবং এখানে যে ভোগ বিতরণ হচ্ছে সেগুলো আপনাদের তুলে ধরিয়েছি। এখানে যোগযজ্ঞ দিয়েও তুলে ধরেছি।
তা আমি আশা রাখি এই ছোট্ট ব্লগটি দেখার পর একটা করে লাইক আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গে এরকম কত জায়গায় রথযাত্রা হচ্ছে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। জয় জগন্নাথ বলে বলে আমি এবার আমার গন্তব্যস্থলে চললাম। জয় জগন্নাথ।